আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি আছি মোহাম্মদ আনাস আলী, আর আজকে কথা বলবো আমি একটি গুরুত্বপূর্ণ টপিক, তা হচ্ছে Proper Noun. প্রিয় শিক্ষার্থী, বাংলাদেশের এমন কোনো কম্পিটিটিভ এক্সাম নেই যে এক্সামে একাধিকবার এই Proper Noun থেকে প্রশ্ন হয়নি। ক্যাডেট, ভার্সিটি অ্যাডমিশন, বিভিন্ন ধরনের জব টেস্ট, প্রাইমারি, নিবন্ধন, ব্যাংক, বিসিএস সহ সব পরীক্ষায় প্রায় Proper Noun থেকে প্রশ্ন আসে। আশা করছি আজকের এই ক্লাস দেখার পর থেকে Proper Noun-এ যে আমাদের কনফিউশন ছিল, এটা Proper Noun হবে না কমন নাউন হবে না কালেকটিভ নাউন হবে, এই যেটা কনফিউশন থাকে, এই কনফিউশন দূর হয় ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আমরা Proper Noun অ্যান্সার করার সময় Proper Noun অ্যান্সার করার আমি প্রিয় শিক্ষার্থী যে বিষয়টা মনে রাখতে হবে, আমাদের Proper Noun মনে রাখার জন্য অত বেশি ডেফিনেশন দরকার আমি মনে করি নেই। জাস্ট শুধু এতটুকু মনে রাখলেই হবে, এতটুকু মনে রাখলেই হবে যে Proper Noun নির্দিষ্ট বিশেষ নাম বোঝায়। Proper Noun দ্বারা নির্দিষ্ট বিশেষ নাম বোঝায়। প্রিয় শিক্ষার্থী, বিশেষ নাম বলতে কোনো ব্যক্তি হতে পারে, কোনো বস্তু হতে পারে, স্থান হতে পারে, সংখ্যা হতে পারে, দেশ হতে পারে, কোনো পদবি হতে পারে, এমনকি কোনো প্রতিষ্ঠানের নাম হতে পারে। তাহলে Proper Noun হচ্ছে যে বিষয়টা মেন মনে রাখা দরকার, সেটা হচ্ছে Proper Noun মিনিং বা অর্থ কি বহন করে বা বিয়ার করে। তাহলে Proper Noun মিনিং যেটা বিশেষ করে নির্দেশ করে সেটা হচ্ছে নির্দিষ্ট বিশেষ কোনো নাম বোঝাবে, নির্দিষ্ট বিশেষ কোনো নাম বোঝাবে। এর সাথে সাথে আরেকটি বিষয় প্রিয় শিক্ষার্থী মনে রাখা দরকার, আর তা হচ্ছে আর তা হচ্ছে আমাদের এইখানে হচ্ছে ওয়ান নাম্বারে Proper Noun-এর প্রথম লেটারটি সর্বদাই ক্যাপিটাল হয়। ভেরি ভাইটাল, খুব ইম্পর্টেন্ট যে Proper Noun-এর প্রথম লেটারটি সর্বদা ক্যাপিটাল লেটার হয়। এটা হচ্ছে পাংচুয়েশনের একটা গুরুত্বপূর্ণ রুল প্রিয় শিক্ষার্থী। তাহলে আমাদের এই বিষয়ের সাথে সাথে মনে রাখতে হবে এখানে নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে Proper Noun-এর প্লুরাল ফর্ম হয় না, অর্থাৎ বহুবচন হয় না। Proper Noun-এর প্লুরাল ফর্ম হয় না মানে বহুবচন হয় না। এই দুটো বিষয় খুব মনে রাখা দরকার প্রিয় শিক্ষার্থী। তো এইখানে হচ্ছে এই দুটো বিষয়, আর এইখানে হচ্ছে এই মিনিংটা মনে রাখতে হবে। তাহলে Proper Noun আইডেন্টিফাই করার সময় আমাদের বিন্দুমাত্র কোনো কম্পিটিশন থাকবে না। এখানে একটি বিষয় অ্যাড করা দরকার যে সাধারণত Proper Noun এর অনুবাদ করা যায় না, সাধারণত Proper Noun-এর অনুবাদ করা যায় না, তবে ব্যতিক্রম ঘটতে পারে, সব ক্ষেত্রে ব্যতিক্রম আছে। কিছু কিছু ব্যতিক্রম আছে, যেমন হচ্ছে ইজিপ্ট মানে মিশর, এই কিছু কিছু দেশের মিনিং আছে। তারপর হচ্ছে ইউনাইটেড কিংডম যুক্তরাজ্য, ইউনাইটেড স্টেট অফ আমেরিকা যুক্তরাষ্ট্র, ইউনাইটেড নেশনস জাতিসংঘ, কিছু কিছু Proper Noun-এর অর্থ বহন করে থাকে। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা যদি Proper Noun থেকে হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার করতে চাই তাহলে অবশ্যই অবশ্যই আমাকে তিনটা বিষয় মেনে রাখতে হবে। এক নম্বর হচ্ছে Proper Noun মানে হচ্ছে নির্দিষ্ট কোনো বিশেষ ব্যক্তি, বস্তু, স্থান, সংখ্যা বা পদবি যে কোনো জিনিসের নাম বোঝাতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমাদের এখানকার যে দুটো বিষয় আছে সেটা হচ্ছে খুবই ভাইটাল। এটা হচ্ছে Proper Noun-এর প্রথম লেটারটি সর্বদা ক্যাপিটাল লেটার হয়, এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে Proper Noun-এর প্লুরাল ফর্ম হয় না, মানে বহুবচন হয় না, এই দুটো বিষয়। তাহলে এই তিনটা বিষয়কে যে ব্যালেন্স করে Proper Noun-এর অ্যান্সার করবে, আশা করছি আশা করছি এই ক্লাস দেখার পর থেকে Proper Noun-এর আমাদের কনফিউশন দূর হবে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থী, এখানে কয়েকটি এক্সাম্পল আছে, আমরা একটু খেয়াল করি। এখানে দেখতে পাচ্ছি আমরা রাজু একটা ব্যক্তির নাম। তাহলে রাজু দেখেন যে এ হচ্ছে ক্যাপিটাল আছে, আর ক্যাপিটাল আছে, এবং রাজুর সাথে কখনো রাজুজ হয় না, অর্থাৎ রাজুগুলো হয় না। ঠিক একইভাবে এখানে দেখতে পাচ্ছি আমরা রিমা, রিমার আর ক্যাপিটাল আছে এবং রিমার সাথে এস হয় না, অর্থাৎ রিমাজ হয় না, মানে রিমাগুলো কখনো হয় না। ঠিক একইভাবে এখানে দেখতে পাচ্ছি আমরা রাজশাহী, তাহলে রাজশাহী আর ক্যাপিটাল আছে এবং রাজশাহীর সাথে রাজশাহী যে হয় না, অর্থাৎ রাজশাহীগুলো হয় না। ঠিক একইভাবে জাপানের যে ক্যাপিটাল আছে জাপানস হয় না। ঠিক একইভাবে যমুনা, এটা হচ্ছে নির্দিষ্ট নদীর নাম বোঝাচ্ছে, তাহলে যমুনা জেড ক্যাপিটাল আছে এবং যমুনাজ প্লুরাল হয় না। হোলি কোরআন, হোলি কোরআন হচ্ছে হোলি কোরআন, এই হোলি কোরআনের <coughs> হচ্ছে এইচ ক্যাপিটাল আছে এবং কিউ ক্যাপিটাল আছে এবং হোলি কোরআনস বা হোলি কোরআনগুলো কখনো হয় না। তাহলে আমাদের যে কন্ডিশন দিয়েছি আমি এখানে নাম্বার ওয়ান এবং নাম্বার টু এ অবশ্যই এই কন্ডিশন দুটো থাকবে Proper Noun-এ। প্রিয় শিক্ষার্থী, এখন প্রশ্ন হচ্ছে আমাদের এখানে যে এখানে তো প্রত্যেকটা, যেমন হচ্ছে হোলি একটা নাউন, কোরআন একটা নাউন, তার আলাদা আলাদা হচ্ছে Proper Noun হচ্ছে যদি হয় তাহলে ক্যাপিটাল কেন প্রত্যেকটা প্রভাব হচ্ছে? আমরা যখন কোনো নাম, যেমন আবু সালেহ মোহাম্মদ জিয়াউল হক, আবু সালেহ মোহাম্মদ জিয়াউল হক, চারটা ওয়ার্ডের সমন্বয়ে একটা নাম হয়েছে, তাহলে আবুর এ ক্যাপিটাল হবে, সালেহ এস ক্যাপিটাল হবে, জিয়াউল জে ক্যাপিটাল হবে বা জেড ক্যাপিটাল হবে, হক এইচ ক্যাপিটাল, এইচ ক্যাপিটাল হকটা হবে। অর্থাৎ নামের সর্বদা নামের প্রথম লেটারটি যে কেন ক্যাপিটাল হয় আজকের এ বিষয় থেকে আমরা ক্লিয়ার হলাম। অর্থাৎ যেহেতু প্রত্যেকটা নামই হচ্ছে Proper Noun, নাম হচ্ছে Proper Noun, আর Proper Noun হচ্ছে বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে ক্যাপিটাল লেটারে শুরু হয়। প্রিয় শিক্ষার্থী, আমরা আমরা যদি সত্যি সত্যি এই ক্লাসটা বুঝে থাকি যে Proper Noun যখন আইডেন্টিফাই করব তিনটে বিষয় মনে রাখতে হবে, আর ওই তিনটা বিষয়কে ব্যালেন্স করে কোনো শিক্ষার্থী যদি এখানে চারটি আমরা অপশন দিয়ে রেখেছি, চারটি অপশন দিয়ে রেখেছি, number A city, number B people, number C honesty, number D Dhaka, এই চারটি অপশনের মধ্যে কোনটি Proper Noun এবং কোন এই চারটি অপশনের মধ্যে আমাদের কোন তিনটি শর্তের সাথে এটি Proper Noun হবে, আশা করছি কমেন্টের মাধ্যমে আপনাদের যথাযথ মতামত দেবেন। প্রিয় শিক্ষার্থী, আমি আশা করছি যে আপনার যদি এই ক্লাসটি ভালো লেগে থাকে এবং যদি বুঝতে পেরে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই চারটি অপশনের মধ্যে কোনটি Proper Noun হবে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।